লাউ শাক তো অনেকভাবেই খেয়েছো, আমার মতো এরকম খুব কম তেল মশলা দিয়ে স্বাস্থ্যকর পদ্ধতিতে লাউ শাকটা একবার হলেও ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। তেল মশলা কম হলেও স্বাদে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। এর জন্য এখানটাতে একদম সবুজ টাটকা লাউ শাক নিয়ে নিয়েছি। লাউ শাকের পাতাগুলো আলাদা করে ভিজিয়ে রাখবো নুন জলে, আর ডাঁটা কেটে নেব। দেখো এখানে পাতাগুলো নুন জলে ভিজিয়ে রেখেছি। পাতার সাথে যে ডাঁটাগুলো থাকে, পাতার বোটা, সেগুলো কিন্তু আমি নিইনি। আর নুন জলে ভিজিয়ে রেখেছি, তাতে কিন্তু লাউ পাতার ভেতরে যে পোকাগুলো থাকবে সেগুলো মরে যাবে আর বেরিয়ে যাবে। আর এদিকে দেখো ডাঁটাগুলো কেটে নিয়েছি, সাথে আলুও কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার একটা কড়াতে দিয়ে দিয়েছি খানিকটা জল, আর তার ভেতরে জল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটা আর আলু। ডাঁটা আর আলু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই এইটা আগে দিয়ে দিলাম। লাউ পাতা বেশি সিদ্ধ করলে কীরকম একটা টক টক ভাব হয়ে যায়, তাই পাতাগুলো পরে মিশিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। এবারে ডাঁটা আলুর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এখানে নুনটা কিন্তু আলু আর ডাঁটাতে যে পরিমাণ লাগবে সেটাই দিলাম। যেহেতু নুন জলে লাউ পাতাগুলো ভিজিয়ে রাখা হয়েছে, তো পাতাগুলো কিন্তু ওখান থেকে কিছুটা নুন অ্যাবজর্ব করবে, যার জন্য নুনটা কমই দিলাম। এখানে দেখো ডাঁটা আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এমন পরিমাণে জল দিয়েছি যাতে এতে পাতাগুলো সিদ্ধ হয়ে যায় আর ঝোল ঝোল না থাকে। তোমরা যদি লাউ শাকটা ঝোল ঝোল খেতে চাও তাহলে সেই পরিমাণে জল দিয়ে দিও। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ শাকগুলো। মশলা বলতে যা দিয়েছিলাম নুন, হলুদ আর দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, যেটা ভিডিওতে দেখানো হয়নি। আর কিন্তু কোনো মশলা পড়বে না। এবার এই শাকটা চাপা দিয়ে দেব আর সেদ্ধ করে নেব। প্রায় দশ মিনিট পরে তুললাম, দেখো শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমি তো এই লাউ শাক সেদ্ধই খেয়ে নেব, কোনো ফোড়নও দিতে হবে না। তো এবার শাকটা নামিয়ে নেব। এবার ফোড়নের পালা। দিয়ে দিচ্ছি কড়াতে হাফ টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন।
সুন্দর গন্ধ বেরোলে এর ভেতরে ঢেলে দেব লাউ শাকটা। ফোড়ন দেবার পরে লাউ শাকটা বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। ব্যাস, লাউ শাক রেডি। এবার গরম গরম ভাতে লাউ শাক পরিবেশন করে খেতে দারুণ লাগবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।